ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত একটি রাজনৈতিক স্বপ্ন দেখছেন, রাজনৈতিক ক্যারিয়ার তৈরি করার চেষ্টা করছেন এবং দীর্ঘমেয়াদে যদি তাকে থাকতে হয় এই জন্য তিনি যথাসম্ভব ছুটোছুটি করছেন, বন্ধু তৈরি করার চেষ্টা করছেন আন্তর্জাতিক অঙ্গনে। আর এসব কারণে নির্বাচন পিছিয়ে যাওয়াটা বা দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ, সাতাশ থেকে একেবারে আঠাইশ পর্যন্ত, আঠাইশে ডিসেম্বর পর্যন্ত চলে যেতে পারে এরকম আশঙ্কা যেভাবে দেখা দিয়েছে, একই সঙ্গে অনেকগুলো অনিশ্চয়তা। সেই অনিশ্চয়তা হলো সরকারের সঙ্গে ক্যান্টনমেন্টের সম্পর্ক, সরকারের সঙ্গে বঙ্গভবনের সম্পর্ক, এটি নিয়ে কথা হচ্ছে। এমনকি যদি ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সমঝোতা হয়ে যায়, যেভাবে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে হয়েছিল, এবং তখনও কিন্তু একই ঘটনা, অর্থাৎ তখনও Awami league এর সঙ্গে মঈনুদ্দিন ফখরুদ্দিনের যে সম্পর্ক খুবই খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছিল। প্রথমে Awami league খুশি হয়েছিল ওয়ান ইলেভেন আসার পরে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে BNP কে দমন করার পরে Awami league এর উপর যে স্টিম রোলারটা, এটা BNP র উপর যা চালানো হয়েছিল তার দ্বিগুণ Awami league এর উপর চালানো হলো। কিন্তু ভারতের মধ্যস্থতায় আবার সেই Awami league এর কাছেই ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিন কিন্তু ক্ষমতা হস্তান্তর করেছিলেন। তো এখানে BNP র যে ভয় যে নরেন্দ্র মোদী যেভাবে ভারতের দিকে ঝুঁকছেন, যেভাবে সরি মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে নরেন্দ্র মোদীর দিকে ঝুঁকছেন কিংবা ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন, এবং তিনি শুরুতে যেভাবে একটি ভারত বিরোধী মনোভাব তিনি লালন করার চেষ্টা করছিলেন, সেই জায়গা থেকে তিনি সরে এসেছেন। তো তিনি যদি সরে আসেন, ভারতের সাথে যদি তার সম্পর্ক হয়, ভারত তো তাকে BNP কে ক্ষমতায় বসানোর জন্য সুপারিশ করবে না। ভারত অবশ্যই Awami league কে একটা স্পেস দেওয়ার জন্য, শেখ হাসিনাকে একটা স্পেস দেওয়ার জন্য তারা চাপ প্রয়োগ করবে এবং শেখ হাসিনাকে বাধ্য করবে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে যেভাবে একটা সেফ এক্সিট দেওয়া হয়েছিল, এভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে একটা সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করা হবে এবং দেওয়া হবে। এবং এই সমঝোতাটা যদি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আবার যদি Awami league ক্ষমতায় আসে, তাহলে BNP র পার্মানেন্টলি কপাল পড়বে। এর কারণ হলো ইতিমধ্যে রাজনীতির যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতি প্রয়োগ করে তৃণমূল পর্যায়ে BNP র সঙ্গে Awami league এর যে সংঘাত, সেই সংঘাত এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেটি ইতিহাসের সবচেয়ে জটিল পরিস্থিতি তৈরি করেছে। প্রথম ঘটনা হলো অনেক Awami league এর নেতাকর্মীদের ধনসম্পদ, ব্যবসা বাণিজ্য যেভাবে BNP র লোকজন তদারক করছে, এটা একটা সমীকরণ। আরেকটা হলো অনেক Awami league এর নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া, গায়েবী মামলা দেওয়া, যা কিছু করা, এই কাজটিও BNP করেছে। ফলে BNP BNP মারামারি লাগবে, Awami league দূর থেকে তালি দেবে।
এই অবস্থা। দ্বিতীয়ত, কোর্ট কাছারি অফিস আদালতে BNP র যারা লোকজন রয়েছেন তারা এমন অ্যারোগেন্সি দেখিয়েছেন বা এখনও দেখাচ্ছেন যেটা Awami league আসলে কখনো সেটা দেখায়নি। Awami league এর নেতাকর্মীদেরকে লাথিগুতো মারা, Awami league এর আইনজীবীদেরকে চড় থাপ্পড় মারা, তাদেরকে কোর্ট কাছারিতে যেতে না দেওয়া, এই সংস্কৃতি বাংলাদেশে পাকিস্তান আমলেও হয়নি, এটি এই সময়টাতে হয়েছে। তো কাজেই যদি ভারতের মধ্যস্থতায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সেফ এক্সিট দিয়ে সামনে একটা নির্বাচন আসে এবং সেই নির্বাচনে এখন যে পরিবেশ হয়েছে একটা ফেয়ার ইলেকশন দিলে Awami league দুইশোর চেয়ে বেশি সিট পেয়ে যাবে, তখন BNP র অবস্থা কি হবে? তো এটা BNP বুঝতে পারে। বুঝতে পারার কারণেই BNP সেই সুযোগটি ভারতকে দিতে চাচ্ছে না, সেই সুযোগটি ডক্টর ইউনূসকে দিতে চাচ্ছে না, এমনকি Awami league কে দিতে চাচ্ছে না। এজন্য তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রাণপণ তারা চেষ্টা করবে। তারই ধারাবাহিকতায় রাজপথ গরম করার জন্য, উত্তপ্ত করার জন্য তারা যে পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা কিভাবে সরকার ঠেকিয়ে দেয় সেটি দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।